Hello, my dear friend and family. Welcome to Sushanta Media Academy for Spoken English. আমার চ্যানেলে সবাইকে সুস্বাগতম জানাই। তো স্পোকেন ইংলিশের ক্লাসে বন্ধুরা, আজকের আমি টেন্স নিয়ে আলোচনা করব। টেন্স মানে কি? কাল, বাংলা যেটাকে কাল বলে। তো কালের এখানে টেন্সের তিনটে ভাগ আছে, একটা হচ্ছে প্রেজেন্ট, একটা হচ্ছে পাস্ট আর ফিউচার। তো চলো আমরা এই ভাগ নিয়ে একটু আলোচনা করি। চলো দেখেন, টেন্স। টেন্স মানে কি? সমান কাল। টেন্স মানে কাল, বুঝে যাচ্ছে? তো এই টেন্সকে কয় ভাগে ভাগ করা যায়? টেন্সকে তিন ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে প্রেজেন্ট টেন্স, এক হচ্ছে পাস্ট টেন্স, আর একটা হচ্ছে ফিউচার টেন্স। তাহলে বোঝা গেল প্রেজেন্ট, পাস্ট এন্ড ফিউচার, এই তিনটে ভাগে ভাগ করা যায়। প্রেজেন্ট মানে বর্তমান, পাস্ট মানে অতীত, আর ফিউচার মানে ভবিষ্যৎ। তো চলো বন্ধুরা, এবার আমরা একে একে সব প্রত্যেকটা চারটে করে ভাগ আছে, ঠিক আছে? Present, simple present, simple past বা সিম্পল ফিউচার। প্রেজেন্ট প্রত্যেকটার এই একই রকম চারটে করে ভাগ আছে। তো সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডিফিনাইট, তারপর প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট আর পারফেক্ট কন্টিনিউয়াস, এই মোট চারটে ভাগ। তো আমরা এই চারটে ভাগ লিখিয়ে দিই, চলো। তাহলে এর চারটে ভাগ কি? এই প্রত্যেকেরই চারটে করে ভাগ। এক কি হবে? সিম্পল, সিম্পল বা ইনডিফিনাইট। দুয়ে কি? দুই কন্টিনিউয়াস। তিন নম্বরে কি? তিন নম্বরে হলো পারফেক্ট। আর চার নম্বরে কি? আর চার নম্বর হলো পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে কি হলো? সিম্পল বা indefinite, continuous tense, perfect আর হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। এই চারটে করে ভাগ আছে প্রত্যেকটা সেন্টেন্সের, প্রত্যেকটা টেন্সে। তো চলো আমরা কি বললাম, প্রত্যেকটা যে পাস্ট ইনডিফিনাইট বা পাস্ট সিম্পল, হ্যাঁ, past continuous, past perfect, past perfect continuous, present বা সিম্পল প্রেজেন্ট বা simple indefinite, present indefinite, continuous, present continuous, present perfect and perfect continuous, বা future indefinite, future continuous, future perfect, future perfect continuous. তো আমরা আজকের এই টেন্সের আলোচনা আসবো। মানে ইংলিশ শিখতে গেলে সবচেয়ে ভাইটাল যেটা দরকার সেটা হলো টেন্স। তো যদি না আমরা টেন্স না জানি তাহলে কিন্তু আমরা ইংরেজি কোনো সেন্টেন্স মেকিং করতে পারবো না। তাহলে কি করা উচিত, যদি আমরা মানে ইংলিশে কথা বলতে চাই তাহলে আমাদের টেন্স সম্বন্ধে আগে ভালো করে জেনে নিতে হবে। টেন্স মানে কাল। কাল কি? ক্রিয়াটি কোন সময় সংগঠিত হচ্ছে। ক্রিয়া মানে ভাব, ভাবটা কোন সময় চলছে। যেমন আমি খাচ্ছি, বর্তমান কাল, খাচ্ছি মানে কন্টিনিউয়াস হচ্ছে। আর আমি খাই বললে কি, এটা আমার সিম্পল প্রেজেন্টে হবে, মানে অভ্যাস এরকম অর্থ। আর যদি খেয়েছি বললে কিছুক্ষণ আগে খেয়েছি না, পারফেক্ট, পারফেক্ট কন্টিনিউয়াস, অনেকক্ষণ ধরে খাচ্ছি এরকম একটা ব্যাপার, কিছুক্ষণ সময় ধরে খাচ্ছি এরকম বলে। তো চলো আমরা আগে আগে এক এক করে সমস্ত বিষয়গুলো জেনে নিই। তো একটা ক্লাসে সবগুলো দেওয়া সম্ভব না, আস্তে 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 করে আমরা এগিয়ে যাব। তোমাদের কাজ হবে আমার এই চ্যানেলটিকে ফলো করা এবং বন্ধুদের মধ্যে ফলো মানে নিয়ে শেয়ার করে দাও, হ্যাঁ, সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমারও ভিডিও দিতে সুবিধা হবে। তো চলো আমি এবার সিম্পল বা ইনডিফিনাইট, প্রেজেন্ট ইনডিফিনাইট নিয়ে আজকে আলোচনা করবো বন্ধুরা। তো চলো দেখে নিই। চলো বন্ধুরা, আজকের এখন তাহলে কি জানবো, সিম্পল বা ইনডিফিনাইট, ইনডিফিনাইট, প্রেজেন্ট ইনডিফিনাইট বা সিম্পল প্রেজেন্ট। চলো দেখে নিই। সিম্পল প্রেজেন্ট, সিম্পল প্রেজেন্ট বা ইনডিফিনাইট বা প্রেজেন্ট ইনডিফিনাইট। চলো দেখে নিই আজকে। তাহলে এক নম্বর উদাহরণ কি দিলাম, বললাম যে হি গোস, সে যায়। বোঝা গেল? He third person singular number না, যে কোনো একজন বিষয় বা বস্তুকে বোঝালে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় সিম্পল প্রেজেন্টে। তখন সিম্পল প্রেজেন্টেই এস বা ইএস যোগ হয়, যদি সাবজেক্ট কোনো একটা বস্তু বা বিষয়কে বোঝায় বা কোনো ব্যক্তিকে বোঝায়। বোঝা গেল? তাহলে থার্ড পারসন হবে। তাহলে হি গোস, সে যায়। তারপর কি বললাম? 2 নম্বর, সি আবার দিলাম goes to OFFI, সে অফিসে যায়, সে অফিসে যায়। বোঝা গেল? সে অফিসে যায়। এবার আমি 3 নম্বর উদাহরণ কি দিলাম? 3 নম্বর উদাহরণ দিলাম যে they play football, তারা ফুটবল খেলে, তারা ফুটবল খেলে। তাহলে তারা ফুটবল খেলে, they play মানে দে বহু বচন হচ্ছে বা প্লুরাল ফর্ম, সেই জন্য এস হবে না। They play football, তারা ফুটবল খেলে। আমার সঙ্গে রিপিট করো, they play football, they play football, they play football. তাহলে এইভাবে she goes to office, she goes to office, এইভাবে আমার সঙ্গে সঙ্গে বলতে হবে। তাহলে they play football, দেটা প্লুরাল ফর্ম, সেই জন্য এস বা ইএস হবে না, সিঙ্গুলার ফর্ম হলে তখন হয়। ঠিক আছে? আমি তুমি ছাড়া যে কোনো একটা বিষয় বা বস্তুকে বোঝালে সিম্পল প্রেজেন্টে ভার্বের গায়ে এস বা ইএস যোগ হয়। ঠিক আছে? এবার 4 নম্বর উদাহরণ দিলাম। 4 নম্বর উদাহরণ, it take, কি হবে বন্ধুরা বলো তো? It take হবে না টেক্স হবে? টেক্স হবে। কেন? ইটটা ইয়ে একটা কিছু বোঝাচ্ছে, it takes too much time, এটা অনেক সময় নেয়, এটা অনেক সময় নেয়। এটা অনেক সময় নাকি it take to solve the problem, আমি অন্যভাবে বলতে পারি it take to cook much time, অনেক সময় নেয় রান্না করতে, বুঝতে পারলে? এইভাবে। তো পাঁচেরটা আসি, পাঁচের একটা আসি, 5 নম্বর উদাহরণ, যে আমার my mom cooks, S হবে মাই মম মানে আমার মা একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, কুকস ফর আস, আমার মা এভরিডে বলতে পারি, everyday, EVERYDAY, আমার মা আমাদের জন্য প্রতিদিন রান্না করে। আমার মা আমাদের জন্য প্রতিদিন তাহলে মাই মম আমার মা cooks for us every day, my mom cooks for us every day, বোঝা গেল? ঠিক আছে। এবার 6 নম্বর উদাহরণ আসি, যে Ramen eats mango, Ramen eats mango, ম্যাঙ্গোসও বলতে পারি বহু বচন অর্থে, তো ম্যাঙ্গো রমেন, তাহলে কি হলো? রমেন আম খায়, তাহলে Ramen eats mango, Ramen eats mango। তাহলে রমেন it's mango না বলে Ramen eats biscuit, Ramen have a cup of tea, Ramen এক কাপ চা খায়। এইরকম ভাবে অনেক সাবজেক্টে মানে ভাব একই ভাব রেখে বিভিন্ন সাবজেক্ট দিয়ে অনেক উদাহরণ তৈরি করা যায়, বুঝা গেল? একই সাবজেক্ট রেখে, একই ভাব রেখে সাবজেক্ট দিয়ে বিভিন্ন সাবজেক্ট দিয়ে অনেক অনেক উদাহরণ তৈরি করা যায়। তোমাদের কাজ হলো এইভাবে আরো বেশি বেশি উদাহরণ তৈরি করবে। আমি আরো 4টে উদাহরণ দেবো, মোট 10টা উদাহরণ দেবো, 10টা আরো 4টে কি 5টা দেবো। তোমরা এবার তাই দেখে দেখে আরো নিজেরা নিজেরা অনেক ভাব নিয়ে ছোট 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 সেন্টেন্স প্রথমে মেকিং করো এবং এস বা ইএস দিয়ে। চলো পরের সেন্টেন্সে যাই আমরা। হ্যাঁ বন্ধুরা, এবার আমরা 7 নম্বর উদাহরণে চলে এলাম। 7 নম্বর উদাহরণ কি বলবো, যে they play harmonium nice বা ওয়েল, তারা ভালো হারমোনিয়াম বাজায়। প্লে মানে বাজানো, ঠিক আছে? তোমরা এইভাবে আরো সেন্টেন্স তৈরি করবে। প্লে মানে কি হলো? বাজানো। এবার 8 নম্বর দিই যে Gautam teaches math in his class. তাহলে কি হলো? Gautam teaches math in his class. Gautam teaches math in his class. আবার বলো, Gautam teaches math in his class. Gautam তার ক্লাসে অঙ্ক শেখায়। টিচ মানে শেখানো, বুঝে গেল? গৌতম তার ক্লাসে অঙ্ক শেখায়। তাহলে কি বললাম? গৌতম তার ক্লাসে অঙ্ক শেখায়। হলো। 9 নম্বর উদাহরণ দিয়ে Reshma মেক, মেক মানে বানানো বা তৈরি করা, ঠিক আছে? তাহলে রেশমা মেক হবে না মেক্স হবে বন্ধুরা? কি হবে? একজন আছে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আমি তুমি ছাড়া কোনো একজন বোঝালে, কোনো একটা বিষয়বস্তু, হ্যাঁ, বা ব্যক্তি একজন বোঝালেই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়। Stop R E S, Reshma makes কি করলে? ব্রেড ওয়েল। রেশমা ভালো, রেশমা ভালো রুটি তৈরি করে। বুঝা গেল? ঠিক আছে। এবারে আমরা, we get up early in the morning. We get up early in the morning. আমরা সকাল সকাল উঠি, আমরা সকালে উঠি। We get up everyday বললে এভরিডে প্রতিদিন হবে। We get up early in the morning. We get up বলো, we get up early in the morning. We get up early in the morning. তাহলে গেট থেকে এস যোগ হলো না কেন? উই আছে। যদি বলতো, যদি কোনো নাম হতো, চলো রবি, কবি, রমেশ, তহমিনা, তুহিনা, মোনালিসা, তাহলে গেটস হতো, এস হতো। একজন বোঝালে, একের বেশি হতো, রবি এবং মোনালিসা সকাল সকাল ওঠে, এরকম বললে কিন্তু দুজন একের বেশি হলে কিন্তু এস হবে না। এখানে উই মানে আমরা, মানে একের বেশি, সেই জন্য এস হয়নি। তাহলে we get up early in the morning, আমরা সকালে উঠি, আমরা সকালে উঠি। চলো বন্ধুরা, এই যেভাবে শেখালাম এরকম অনেক ভার্ব আছে, ভার্বের লিস্ট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? যেমন আমি দু একটা বলে দিচ্ছি, যেমন কি গো মানে যাওয়া, ডু মানে করা, টিচ মানে কি শেখানো, রিড মানে পড়া, মেক মানে তৈরি করা, বাই মানে কেনা, হ্যাঁ, এরকম প্রচুর উদাহরণ আছে, প্রচুর প্রচুর। প্লে মানে খেলা করা, এরকম এরকম প্রচুর ভার্ব নিয়ে তোমরা বিভিন্ন সাবজেক্ট দিয়ে 20টা এরকম সেন্টেন্স নিজেরা বানাও।
নিজেরা। এটাই তোমাদের কাজ। মানে যদি কোনো কিছু শিখতে চাও বন্ধুরা, তাহলে কিন্তু নিজে প্র্যাকটিস করতে হবে, নাহলে কেউ পারে না। আমরাও অনেক রকম ভাবে ট্রাই করছি, চেষ্টা করেছি বলেই আমরা করতে পারছি বা বলতে পারছি। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে ক্লাসটা এখানেই শেষ করছি এবং পরের দিনে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসছি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্ট করে জানাও আমাকে। ভুল ত্রুটিগুলো বলার চেষ্টা করো, আমাকে জানার চেষ্টা করো, বলো, তাহলে আমিও জানতে পারবো এবং আমি চেষ্টা করবো তোমাদের প্রশ্নের উত্তর দিতে। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত।